আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আমি ভিডিওটি দিচ্ছি আঙ্গুরের দ্বিতীয় থিনিং। আসলে থিনিং একবার করতে হয়, এর আগে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে যখন আমি থিনিং করি, এই এখানে এই পরিমাণ আঙ্গুর দেখেন কি অবস্থা, বড় বড় থোকা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাই, আল্লাহ মহান। আমি চিন্তাও করি নাই যে এইভাবে আঙ্গুর আসবে, এতটাই বিয়ার হয়েছে আঙ্গুরের যে এক একটা গাছে পঞ্চাশ ষাট সত্তর থোকা পর্যন্ত হয়েছে। আমি আসলে প্রথমত থিনিং করছি, আপনার মনের মধ্যে খুব ভয় লাগছে, মায়া লাগছে যে এইভাবে আঙ্গুর কি ফালাই দেওয়া সম্ভব, কিন্তু না, আমি প্রথম থিনিং করছি, খুব ভয়ে ভয়ে কেটে ফেলাইছি। দ্বিতীয় থিনিংয়ে এসে দেখি এখন গাছের বয়স হয়েছে, ফলের বয়স আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়েছে, অর্থাৎ দেড় মাস হয়েছে। দেড় মাসের মধ্যেই আমি আবারও দেখলাম যে থোকা দেখেন, এই যে দেখেন একটা ভিডিওটা এদিকে ধরো, একটার সাথে আরেকটা লেগে গেছে। তো এই অবস্থায় কিন্তু আপনার আঙ্গুর কিন্তু বড় হবে না, তো বড় না হলে ফলের সৌন্দর্য ভালো দেখা যাবে না। দেখেন আমি এই দেখেন এই একটা দুইটা গাছের মধ্যে কি পরিমাণ দেখেন ফালাইছি, এটা মনে হইতেছে যে অর্ধেক ফালাই দিছি। এটা শুরুতেই যদি আমি অর্ধেক করিয়া আমি আঙ্গুর ফালাই দিতাম তাহলে আঙ্গুরের সৌন্দর্যটা ভালো হইতো। দেখেন এই যে আমার হাতে কতগুলা উঠাইছি এই আঙ্গুরগুলা, এই দেখেন আমি এই আঙ্গুরটা লইলাম, দেখেন এই আঙ্গুরটা লইলাম ইয়া, দেখেন এই এই পরিমাণ রস, এই দেখেন এই পরিমাণ রস একটা আঙ্গুরে। এখন কিন্তু পাঁচচল্লিশ দিন সময় হয়েছে, দেখেন পাঁচচল্লিশ দিন সময় হয়েছে আপনার। এই দেখেন এই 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 এইভাবে এইভাবে দেখেন কি পরিমাণ রস, যে চিন্তা করা যায় না। হালকা টক, এখনই পুরো টক না কিন্তু হালকা টক। যখন আঙ্গুরটা আপনার তিন মাস পরিপূর্ণ হবে তখন কিন্তু এই আঙ্গুরের এত মিষ্টি, এত রস যেটা চিন্তা করা যায় না। যেমন এই যে এইটা আমি কিন্তু থিনিং করি নাই, এটা কিন্তু ওই যে কীটনাশক একটা ভিডিও দেওয়া আছে, হরমোন জাতীয় ওভারডোজ দেওয়ার কারণে যখন কিছু কিছু জায়গায় আপনার ঝরে গেছিল, কিন্তু যখন দেখা গেছে একটা একটা করে বুটা, এই আঙ্গুরটি খুব সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। কিন্তু কিছু কিছু থোকা আছে, যেমন এই যে একটা থোকা দেখেন কি পরিমাণ, এই দেখেন দেখা যায় এই যে বড় বড় আঙ্গুর, আবার একদম ছোট ছোট আঙ্গুর। এটা যদি আমি এইভাবে না ফালাই, এটা হলো আমি দ্বিতীয় থিনিং। আসলে আঙ্গুর থিনিং করতে হয় প্রথম একবারই, যে প্রতিটা বুটা আপনি যদি একটা বা দুইটা করে রাখেন সবচাইতে উত্তম। এক একটা বুটা চারটা পাঁচটা ছয়টা করে ফল আছে, কিন্তু তখন আমি একটা দুইটা এরকম ভাবে আমি ফেলাই দিছিলাম ফলগুলো, কিন্তু আসলে ওটা ভুল। যেহেতু নতুন চাষি, নতুন অবস্থায় আমরা আঙ্গুরের চাষ করছি, বাংলাদেশে কেউই আমরা অভিজ্ঞ সম্পন্ন না। কারণ আঙ্গুরের যারা ইন্ডিয়াতে, রাশিয়া, ইউক্রেন, ইটালি, যারা বড় বড় বিদেশে যে চাষ হয় আঙ্গুর, তারা তো যেভাবে আঙ্গুর থিনিং করে ওইভাবে যদি আমরা থিনিং করতাম তাহলে ভালো হইতো থিনিংটা। এখন দেখেন আবারও আমরা এইভাবে থিনিং করতেছি। তা আসলে এই যখন এটা প্রথম তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয় তখনই ফাইনাল থিনিংটা করাটা উত্তম। ছোট সময় থিনিং করলে তার সাইডের যে ফলগুলো আছে এই ফলগুলা দ্রুত বড় হওয়ার একটা সুবিধা পায়। আর এখন বড় হয়ে গেছে, এই অবস্থায় যদি থিনিং করি ফল তেমন বড় হবে না, কিন্তু আলো বাতাস পাবে, ফলগুলো ফাঁকা করে দেওয়া হলো। পরিপুক্ত যখন পাকবে তখন এটা আপনার ওই ফলটা ভালো থাকবে এবং ফলের সৌন্দর্য ভালো থাকবে। তা আমরা আগামীতে আল্লাহ চাইতে যদি বাঁচায় রাখে আমরা দ্বিতীয় দুইবার থিনিং করব না, আমরা মূলত একবার থিনিং করব। এটা শিক্ষণীয় বিষয় আছে। বাংলাদেশে যারা আমরা আছি প্রত্যেকেই নতুন, যদিও যারা বাগান করছি এবং ছাদ বাগানে যারা দুই চারটা গাছ লাগাইছেন তারাও এইভাবে আপনারা নিয়মটা পালন করার চেষ্টা করবেন। কারণ ফল আপনাকে দেখতে খুব ভালো দেখা যায়, কিন্তু ফালাই যখন আমি এইভাবে বুটায় দেই তখন কিন্তু খারাপ লাগে। এই দেখেন, তখন কিন্তু খুব মায়া লাগে। আসলে এই মায়ার দৃষ্টিটা করা যাবে না। এখন আমরা মোটামুটি এই ব্যাপারে যথেষ্ট একটা অভিজ্ঞতা হলো। আসলে আগামীতে আল্লাহ চাইতে বাঁচায় রাখলে আমরা প্রথম থিনিংটাই শেষ করব। প্রত্যেকটা বুটা দুইটা করে আমরা আঙ্গুর রাখবো, কখনো চারটা বা পাঁচটা রাখা যাবে না। শুরুতেই যদি মটর দানা যখন হয় তখন থিনিংটা করলে আপনার খুব সুন্দর হবে। এই দেখেন এই একটা থোকা, হ্যাঁ প্রথম থিনিং করছি। এখন দ্বিতীয়বার যদি আমি থিনিং করি কোনো অবস্থাতেই কেচি অথবা হাত ঢুকানো সম্ভব হচ্ছে না। দেখেন এই একটা থোকা পাঁচশো গ্রামের প্রায় এক কেজি হবে, এখানে প্রায় এক কেজি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে আমরা প্র্যাকটিক্যালি কাজ করতেছি, আমার ভুল হচ্ছে আবার সংশোধন হচ্ছে। তো এই ব্যাপারে আমরা ভিডিওটা আপনারা ভাবা পুরোটাই দেখবেন এবং জানার বোঝার চেষ্টা করবেন। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন, করতে ইচ্ছুক, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার বর্তমানে চারা অনেক চারা রেডি হয়েছে, আপনারা ছয় মাসে ফল আসবে। দেখেন এই এইদিকে একটা আমি দেখাই, দেখেন এই যে চার মাসের গাছ, এই এই গাছটা কত ছোট, একদম ছোট। চার মাসের গাছে এই দেখেন একটা থোকা, এই দেখেন একটা থোকা, এই একটা থোকা, আর এই এই যে থোকা, এর এই গাছটার বয়স মাত্র চার মাস। তো চার মাসের গাছেও ফল আসে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ চারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন খুব সুন্দর সুন্দর চারা রেডি হয়েছে। চারাটা আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর হেলদি হেলদি চারা হয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর চারা হয়েছে। আপনারা এই চারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে courier service, state fast courier সার্ভিসে আমি চারা দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি। যদি কারো দুই চারটা ছাদ বাগানে করার ইচ্ছা থাকে তাহলে আপনারা নিতে পারেন, আমাকে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। মেম্বার কিন্ডার গার্ডেন, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। আসসালামু আলাইকুম।